পাহাড় দিয়ে আসলে উপরের দিকে উঠছি, পাহাড় আমাদের বাড়িতে হয়েছে। তো এই যে দেখেন ঘেমে গেছি পুরোটা কিন্তু।
কোথা থেকে আসছে?
নারায়ণগঞ্জ থেকে।
কেমন লাগতেছে?
খুব ভালো ফিলিং হচ্ছে।
উঠতে কষ্ট হয় নাই?
হ্যাঁ, অনেক কষ্ট হচ্ছে।
গাড়ি ছাড়বে হলো দশটা চল্লিশে। সৌদিয়া দিয়ে আসলে আজকে রওনা করতেছি, যে সৌদিয়া চল্লিশে বাস ছাড়বে। আমরা আশা করতেছি সব ঠিকঠাক থাকলে ভোরবেলা গিয়ে হলো সীতাকুন্ড পৌঁছাবো। তার পরবর্তীতে আমাদের যাত্রা শেষ পর্যন্ত আমাদের সাথে সবাই আশা রাখি। আমরা এই যে ওয়েটিং রুমে বসে আছি, তো অনেক সুন্দর পরিবেশটা, খুবই ভালো এবং ভালো লাগার মতো। বাস সার্ভিস আশা করি খারাপ না। আমরা আরেকবার উঠছিলাম এই বাস। তো আমরা দুইজনে যে ওয়েটিং রুমে বসে আছি, আমরা হলো যেহেতু দশটা চল্লিশে বাস, তো দাদাও আমার সাথে আসতা।
না, এই তো আমরা অপেক্ষা করছি, আর মাত্র দশ মিনিট বাকি আছে। আমরা ইনশাআল্লাহ এখন রওনা দেবো আমরা।
আশা করছি টাইম মতো বাস ছাড়বে নাকি আর দশ মিনিট পরে আশা করতেছি বাস ছাড়বে। তো সে দশটা চল্লিশের বাস আসলে এখন চলে আসছে, সবাই ডাকতেছে, তাই আমরা এখন চলে যাব সেই বাসের উদ্দেশ্যে। সার্ভিস খারাপ না, এটা দিয়ে আমরা আরেকবার হলো ভ্রমণ করার আমাদের অভিজ্ঞতা রয়েছে। এই হলো আমাদের বাস। ঢুকবো না, ঢোকার তো কথা না। বাজে চারটা, এখন হলো একটা মানে বিরতি দিছি আর কি। তাও এটা আজ কুমিল্লা পেরিয়ে প্রায় চিটাগাংয়ের কাছাকাছি, যে টাইমস স্কোয়ার হাইওয়ে। হোটেলটা অনেক পরিবেশটা সুন্দর, ভালো লাগার মতো। হলো এইমাত্র বাস থেকে নামলাম, এখন বাজে হলো প্রায় পাঁচটা পঁয়তাল্লিশ, ধরেন ছয়টা, ছয়টার সময় আমরা সীতাকুণ্ডে নামলাম। এই এখন আমরা সীতাকুন্ড পয়েন্টে আছি। নিশ্চয়ই আমরা সামনে ওই যে নিচের দিকে যাবো না দাদা?
আমরা নিচের দিকে যাব এবং ওই সীতাকুন্ড যে বাজারটা আছে ওই বাজারে যাব।
আচ্ছা, এটা হলো সীতাকুন্ড বাজার। তো এটা হলো সীতাকুন্ড বাজারে, মানে সীতাকুন্ড যে আমরা যাব, এটা এই সীতাকুন্ড বাজার। এখান থেকে আসলে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে আমরা এখান থেকে গাড়ি আছে, গাড়ি করে আসলে রওনা দিতে হবে। আমরা এখন আছি হলো সীতাকুন্ড বাজারে, নামার বাজার যেটাকে বলে। এখানে আমরা সকালে নাস্তা শেষ করে এখন রওনা দিব। তো এখান থেকে যারা চন্দ্রনাথ পাহাড়ে যেতে চায় তারা হলো লোকাল ভাড়া হলো বিশ টাকা, এবং যদি কেউ রিজার্ভ নিয়ে যায় তাহলে একশো বিশ থেকে দেড়শো টাকা নেবে আর কি, এর বেশি না। এখান থেকে যারা যাবে তাদের যাওয়ার মানে ডিরেকশনটা।
ডিরেকশনটা আসলে সিলেট থেকে আপনি যে কোনো বাসে উঠবেন বা ট্রেনে যদি আসেন তাহলে বাসে আসলে আপনার সীতাকুন্ড এখানে বললে নামিয়ে দেবে। আবার এখান থেকে আপনি নিচের দিকে নেমে এসে যে সীতাকুন্ড বাজার, মানে হাইওয়ে থেকে নিচে নামতে হবে আর কি। আর ট্রেনে যদি আসেন তাহলে ওইখান থেকে আপনি আবার ওই যে কোনো সিএনজি বা অটোরিকশা নিয়ে চলে আসতে পারেন।
আচ্ছা, তাই হলো আমরা এখন তো যাচ্ছি, এখান থেকে খুব শর্ট সহজে যাওয়া যাবে, আর বাকিটুকু যেতে যেতে কথা হবে আর কি। হলো সীতাকুন্ড নামার বাজার, এই দিক থেকে আমরা হলো সামনের মোড়ে যাব, মোড় থেকে তারপরে হলো সিএনজিতে ওঠা যাবে। এখান থেকে হলো সিএনজি গুলো এখানে আছে, তো এই সিএনজি গুলা চাইলে কেউ রিজার্ভ নিতে পারে, আবার লোকালও যেতে পারে। তাহলে এই দিক থেকে হলো তিন কিলোমিটারের মতো জায়গা। সব জায়গায় এই সিস্টেম, বুঝছেন তো? এখানে সিস্টেমটা হলো সে লোকাল যাবে না, ঠিক আছে, বলতে বলে লোকাল নাই, কিন্তু লোকাল তো আছে। এখান থেকে হলো যে সমুদ্র সৈকতটার নাম জানি কি দাদা? গুলিয়াখালী। ওইখান থেকে এখান থেকে টমটমই লোকাল যায়, আর চন্দ্রনাথ বলে যাবে না, সে একশো টাকা দিলে যাবে আর কি সিস্টেম। সীতাকুন্ড বাজারে এসে অর্থাৎ মেইন রাস্তায় এসে হাতের ডান দিকে একটু পঞ্চাশ ষাট মিটার যাওয়ার পরেই হাতের বামের দিকে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে আসলে চন্দ্রনাথ যাওয়ার রাস্তা। তো এইদিকে হলে ভাড়া কমে যাওয়া যাবে। এই যে বিশ টাকার যে ভাড়া সিএনজি, এটা তো বলছে যে ওই সামনে বলছে লোকাল কোনো গাড়ি নেই। এই যে দেখেন ঘুরে ফিরে কিন্তু ওই যে সিএনজিটা আমরা এখন মানে অবশেষে ওই যে বিশ টাকার ভাড়াতে আসবো দাদা।
সব জায়গায় সিন্ডিকেট, তবে আপনি যদি একটু চোখ কান খোলা রেখে চলতে হবে, কেননা এখানে সামান্য পান তাহলে খুঁজেও পাবেন না, আগে থেকে লোকেশন জানতে হবে আপনার।
তিন কিলোমিটারের মতো জায়গা। তো তারপরে ওই সিন্ডিকেট চলে একে, এটা সব জায়গারই সিস্টেম। এই সিস্টেম নিয়েই আসলে এই বাংলাদেশ। হলো ওই যে অটো রিক্সা করে যাচ্ছি, এটা যদিও বা আমাদের এই ওইদিকে রিক্সা বলে, এইদিকে এটা অটো রিক্সা। দুইজন পঞ্চাশ টাকা আমার চাচা নিয়ে যাচ্ছে আর কি। তো এইটি এই পথ ধরেই আসলে যাচ্ছে। তো প্রত্যেকটা জায়গায় আসলে সিন্ডিকেট আছে, যে আসলে টুরিস্ট যারা আছে টুরিস্টদেরকে সিস্টেমে ফেলানো, মানে তো এটা এই জায়গাও যে নাই এমনটা কিন্তু না, এই জায়গার মধ্যে এমনটা আছে। যেমন প্রথমে আমরা যে বলছিলাম তো আগের ইয়েতে, তো যাই হোক আমরা যাই, জায়গা বেশি না, তো এই এই চাচা আবার সঠিকই বলছে, বেশি বলে নাই, দশ টাকা আর কি। অটো রিক্সা হিসেবে দশ টাকা খুব একটা বেশি না। এই এই কলাগুলো আসলে লোকাল কলা। সাধারণত আমরা যে কলাগুলো খেতে গেছি সেটা ফরমালিন থাকে, তো এটা ফরমালিন মুক্ত পাহাড়ি কলা। এবং এখান থেকে কেউ যদি আসলে লাঠি নেওয়ার চেষ্টা করে তাহলে লাঠিটা ওনাদের নর্মালি রেট যে এখানে চল্লিশ টাকা করে নেয় নর্মালি, এবং রিটার্ন করলে বিশ টাকা দিবে আর কি। তো বাইরে আমি বলছিলাম বিশ টাকা করে দেওয়ার জন্য, আমরা তো রিটার্ন করবো না, ভাই দিল না আর কি। কি আর করার, না দিলে তো আর কিছু করার নাই। তবে এটা হলো রেট ওনাদের, এটা নর্মালি রেট চল্লিশ টাকা, ঠিক আছে, ওনারা চল্লিশ টাকা সবাই নেয়। উনি যদি দেয় আমাদেরকে হয়তো দিতে পারে, বাট জানি না দিবেন কিনা। এখানে লাঠির যে বিষয়টা হলো, লাঠি আসলে দেয় নাই কেউ আমাদেরকে, ব্যাপার না, আমরা তো মানে নিব কেন বেশি টাকা দিয়ে, চেষ্টা করতেছি কম টাকা দিয়ে নেওয়ার জন্য। এখানে দেখেন এই পাহাড়টা আসলে এখনই কিন্তু আহ মনে হচ্ছে মেঘে ঢাকা, টোটাল মেঘ কিন্তু পাহাড়ের মধ্যে নেমে গেছে। এই পাহাড় দিয়ে আসলে আমরা উঠবো, চন্দ্রনাথ পাহাড় যেটা, এইটাই চন্দ্রনাথ পাহাড়। পাহাড়টা অনেকটা উঁচু নিশ্চিত, কারণ এই যে মেঘ সারা পাহাড়ের ভিতরে ঢুকে গেছে, তা বোঝাই যাচ্ছে। আমাদের এন্ট্রি পয়েন্ট, এখান থেকে আসলে আমরা যাত্রা শুরু করলাম। মোটামুটি আমরা এক হাজার বিশ ফুট উপরে উঠবো, অর্থাৎ নিচ থেকে উপরে এক হাজার বিশ ফিট এই আসলে আমরা সামনের দিকে উঠবো। আজকে প্রচুর টুরিস্ট আছে যেহেতু ঈদের বন্ধ, তো দেখা গেল যে এখানে আজকে লোকাল টুরিস্টই বেশি, বাহিরের খুবই কম। কিছুক্ষণ আসার পরেই এখানে মৃত্যুঞ্জয় মিত্র এই যে একটা মূর্তিশিলার মতো পাবেন প্রতীক, এটা মুক্তিযুদ্ধের জন্য আর কি, ঠিক আছে? যারা বীর বিক্রম খেতাব, আহ ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন এবং বিনয় কুমার। তো এইখানে এই পথ দিয়ে সীতা মন্দির, তো এইখানে হলো হাতের ডান দিকে এই সীতা মন্দির পাওয়া যাবে, ঠিক আছে? এই হলো মূল গেট, আমরা এই গেট ধরেই আসলে এই যে কলির মহাতীর্থ চন্দ্রনাথ ধাম, তো প্রমোদেশ্বরীর শম্ভুনাথ মন্দির, এটার হাতের বাম দিকে আসলে আমরা যাব, ঠিক আছে?
বাম দিকে
এখানে যে যে মন্দিরগুলো পাওয়া যাবে সেটা হলো এই যে চন্দ্রনাথ মন্দির, বিরূপাক্ষ মন্দির, স্বয়ম্ভুনাথ মন্দির এবং ভবানী মন্দির, ঠিক আছে? এই হলো মন্দিরের রাস্তা এবং আমাদের চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং এর মেইন রাস্তা হলো এইটা। বা এই পথ ধরেই আসলে সামনের দিকে যাব। বাবু তুমি এগুলা নিয়ে কই যাচ্ছ? এখানে কি দোকানে নিয়ে যাবা? দোকান আছে না? হ্যাঁ হ্যাঁ। এই টিস্যু এখানে নিয়ে কত করে বিক্রি করবা? পনেরো টাকা, পাঁচ টাকা বেশি। এই চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং এর দিকে আমরা আসলে এগিয়ে যাচ্ছি একটু একটু করে। মুরব্বী বলে আমরা লাঠি নিয়ে, এটা কোনো কথা আসে না।
হ্যাঁ, ইয়াং জেনারেশন লাঠি ছাড়া উঠতে পারে, আমরা চেষ্টা করছি লাঠি ছাড়া কিভাবে উঠাই।
উঠতে পারবো আশা করি, না উঠতে পারার তো কথা না। তবে আমি একটা ট্রাউজার প্যান্ট কিনছিলাম, ওইটা আরো আমাকে সুখের চাইতে দুঃখ দিচ্ছে বেশি। হ্যাঁ, তো এখানে আমরা একটু বসলাম। তো আমরা হলো এই পথ দিয়ে যাচ্ছি, দেখা যাক কতটুকু সময় লাগে। আশা করছি আমাদের বেশি সময় লাগবে না, কারণ হ্যাঁ ওয়ান থাউজেন্ড টোয়েন্টি ফিট তো, that's why অল্প সময় আমরা যেতে পারবো। প্রচুর মানুষ আছে এখানে। বিষয় হয়েছে প্রচুর ঘামতে হবে, এবং আমি নিশ্চিতভাবে বলবো যাদের হার্টের সমস্যা আছে আসলেই যেন তারা না আসে, কারণ রাস্তাটা মোটেও জায়গা কম, কিন্তু রাস্তা হাঁটার জায়গাটা অত বেশি মানে অনুকূলে না। আমরা এখানে বসবো আগে। আসলে এই রাস্তার বর্ণনা করা খুব কঠিন, কারণ হলো আমার ঠিক এই যে বাম পাশে ডান পাশে যেটা, এটা কতটুকু গভীর আসলে ক্যামেরাতে ধরা যাবে না, অনেক গভীর। এবং এই জন্য আমরা এই পাহাড় বেরিয়ে আসলে উপরের দিকে উঠছি, পাহাড় আমাদের বাড়িতে হয়েছে। তো এই যে দেখেন ঘেমে গেছি পুরোটা, কিন্তু কিন্তু উঠতে হবে, পাহাড় ট্রেকিং করতে হবে। তো যে জন্য আসলে ঘামাটা মুখ্য বিষয় না, আমরা আমরা ওঠার চেষ্টাটাই চালিয়ে যাচ্ছি। সম্পূর্ণ শরীর আসলে ভিজে গেছে। আমি সফট প্যান্ট পরে নেওয়ার ট্রাই করছি, বাট তারপরে কি অবস্থা, ঘেমে গেলাম একদম পুরোপুরি। আমরা মোটামুটি এখন যে জায়গার মধ্যে আছি, আর একটা চূড়া উপরে উঠলেই কিন্তু আমরা চলে যাব আমাদের গন্তব্য, আমাদের গন্তব্যস্থল। ওই যে সর্বোচ্চ চূড়া দেখা যাচ্ছে, ওইটাই হলো মূলত চন্দ্রনাথ পাহাড় এবং ওইখানে চন্দ্রনাথ মন্দির। সো আমরা সেই চন্দ্র পূর্ণতা পুণ্যতীর্থ চন্দ্রনাথ মন্দিরের একদম কাছাকাছি চলে আসছি। ট্রেকিংটা খুব যে একটা ইজি ছিল বিষয়টা এরকম না, বাট প্রচুর মানুষ আসতেছে। ইজি না হলেও আসলে এখানে আসতেও আসলে এনজয় হবে। এখন যে জায়গার মধ্যে আছি সেই জায়গার আমার তার সাথে দেখা হয়েছে। আমরা জানবো যে দাদা কোথা থেকে আসছেন?
আমার নাম সুব্রত ঘোষ, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ। চন্দ্রনাথ পাহাড়ে আসার উদ্দেশ্য কি?
ঘুরতে আসা, ঈদের বন্ধ পাইছি।
কেমন লাগতেছে? এই যে এতটুকু
হ্যাঁ, একটু কষ্ট হইতেছে, আবার ভালো লাগতেছে।
ভালো কি বেশি না কষ্টের পরিমাণ বেশি?
একটু কষ্ট পর্যন্ত বেশি হইবই, তাও কষ্ট করলে তো ভালো জিনিসটা পাবো আমরা।
উপরে ওঠার মতো সাহস আছে না?
হ্যাঁ, তা আছে, কনফিডেন্স আছে, ফুল কনফিডেন্স আছে।
সাথে দিদিরে নিয়ে আসছেন,
হ্যাঁ, যেহেতু আসি যেহেতু পুরোটাই উঠবই।
সাথে বৌদি আসছেন। উনি আসলে এই যে আমাদের পানি নিলে নাকি, তো পানিটা আসলে উনি না খেয়ে মুখে দিচ্ছেন, মুখে দিলে নাকি একটু ভালো লাগবে।
হ্যাঁ,
তো দাদা thank you, ভালো লাগছে, থাকবেন আমাদের সাথে।
আচ্ছা, welcome, নমস্কার।
ওকে, তো যাই হোক, দাদার যে বিষয়টা হলো দাদা নারায়ণগঞ্জ থেকে আসছে, বাট আমাদের থেকে কাছাকাছি, আমরা তো আসছি সেই সিলেট থেকে, আমাদের অনেক ডিস্টেন্স। আমরা সেই সিলেট থেকে এখানে আসছি, ওনারা হলো নারায়ণগঞ্জ থেকে আসছে, ঢাকার কাছাকাছি জায়গা। বাট তারপরেও বিষয়টা হলো যে ওনারা আসছেন, এটাই হলো বিষয়। অনেকেই কিন্তু চলে গেছে রাস্তা পথে, ঠিক আছে? এই জন্য আমার অনেক আসতেছে, ঠিক আছে? ভাইয়ার পাওয়ার চলে না, না চলবে চলবে। তো মূলত এই পাহাড়টাই সবচেয়ে উঁচু আমার কাছে মনে হচ্ছে, কারণ এই পাহাড়টাই সবচেয়ে উঁচু পাহাড় এখানে। হ্যাঁ, মূলত এটাই চন্দ্রনাথের যে মেইন যে পাহাড়, এই পাহাড়ই কিন্তু আমরা মূলত আমাদের যে লক্ষ্য, অর্থাৎ আমাদের টার্গেট। কংলাক কংলাক পাহাড় আঠারোশো ফুট ছিল, বাট ওইটা কিন্তু এত কষ্ট হয় নাই। এইটা এক হাজার বিশ, উইকিপিডিয়ার মধ্যে এগারোশো বায়ান্ন। বাট তারপর এইটাতে কষ্ট হওয়ার পিছনে রিজনটা হলো এই পাহাড়টা খাড়া পাহাড়, ঠিক আছে? তো যার জন্য ওই যে আমাদের বাইকে কষ্ট বেশি হচ্ছে। কোথা থেকে জানি আসছেন? নোয়াখালী? ঢাকা কোথায়? আরে মিরপুরে ছিলাম, ওই যে ভারতে গেছিলাম কিছুদিন আগে, একটা পরীক্ষা ছিল। তো আমরা মোটামুটি প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এখান থেকে আর খুব অল্পটুকু জায়গা, হান্ড্রেড ফিট হবে, এর বেশি হবে না। এখানেও একটা, এখানে মানুষ তারা চাইলে সবাই ড্রিঙ্কস, কলা, তারপরে লেবুর পানি, এগুলো আসলে খেতে পারে এখানে। আমরা এখানে বসে আছি, তাতে ঠান্ডা বাতাস লাগতেছে। এই যে আমরা বসে আছি এখানে, অনেক মানুষই কিন্তু আমাদের সাথে বসে আছে। তার প্রথম কারণ হলো অনেক জায়গা এটা অনেক উঁচু একটা ট্রেকিং, সেই উঁচু ট্রেকিং শেষ করে এখানে একটু রেস্ট না নিলে আসে যাওয়াটা কঠিন। সো আমরা আসলে এটা হলো শেষ পাহাড়, অর্থাৎ শেষ টিলাতে আমরা আছি। এইটা ক্রস করলেই আমরা উপরে। আমার সামনের অংশটা দেখাই, এই হলো সামনের অংশ। এটা অনেক ট্রেকিং করাটা চারটেখানি বিষয় না, অনেক কঠিন একটা বিষয়, বাট কঠিন হলেও তো আমাদেরকে উঠতে হবে, ঠিক আছে? ওই যে আমার সামনে ভাই বৌদি দুইজন আছে, ওনারা উঠে গেছে। ফাইনালি আমরা চন্দ্রনাথ পাহাড়ে চলে আসছি। এই যে পাহাড়ে, পাহাড়ের একদম সর্বোচ্চ চূড়া এই মন্দির। হরে হরে মহা, প্রচুর মানুষ আসছে এই পাহাড়ে। এই হলো চন্দ্রনাথ মন্দির। মানুষটাও চলে গেছে, ইয়াং মানুষও কিন্তু চলে গেছে।
হুম। তারপরেও আমরা একটু চেষ্টা করছি ওঠার, সফল হয়েছি।
নাম কি ভাই?
সুলাইমান।
সুলাইমান। ভালো লাগতেছে না?
হুম।
এখন কি এইদিকে কোথায় যাবো?
এদিকে আবার বাসার দিকে রওনা দিয়ে দিব।
তো যদি কেউ চন্দ্রনাথ পাহাড়ে আসতে চায় তাহলে সেক্ষেত্রে কি আসতে বলবেন না কি বলবেন যে চলে যাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, আসতে বলবো, এখানে খুব ভালো ফিলিং হয়।
তো thank you hello ভাই, সে নিজে থেকে আসলে আমার আমার সাথে কথা বলতে ভালো লাগছে, নারায়ণগঞ্জ থেকে আসছে লাঙ্গলবন্দ। তো এখানে আসলে সব বলছে যে আসতে কেউ যদি আসতে চায় আসতে পারে, কিন্তু আমরা রাস্তা পথে দেখছি অনেকেই কিন্তু চলে গেছে এবং ইয়াং মানুষ সে কিন্তু লাঠি নিয়ে আসছে, আমি কিন্তু লাঠি নিয়ে আসি না, আমরা লাঠি ছাড়া ট্রেকিং করছি, আর সে যে আসছে এইটি অনেক বেশি। তো যে কেউ চাইলে আসতে পারেন, তবে ইচ্ছা শক্তিটা হলো ইম্পর্টেন্ট। যদি ইচ্ছা থাকে যে আমি পাহাড় জয় করবো তাহলে মানুষ এভারেস্ট পর্যন্ত জয় করতে পারে। এটা তো চন্দ্রনাথ পাহাড় মাত্র এগারোশো বায়ান্ন ফুট। তো সবাই আসবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ফাইনালি হলো চলে আসছি আমরা এই যে চন্দ্রনাথ পাহাড়ের একদম চূড়ায়। আমার সাথে আমাদের আমার আনন্দ আসলে বর্ণনা করে আমি পরে বলবো। আমি শাহিন ভাইয়ের কাছ থেকে আসলে ওনার এই ট্রেকিংটা কেমন লাগলো এবং উঠতে কেমন লাগছে?
যদিও ওঠার সময় কিছুটা ক্লান্ত ছিলাম, কিন্তু ওঠার পরে সব ক্লান্তি দূর হয়ে গেছে। এখন অনেক ভালো লাগছে যে পাহাড়ের চূড়া থেকে সবকিছু দেখা যাচ্ছে, সীতাকুণ্ডের যে টাউন আছে সব দেখা যাচ্ছে।
সব দেখা যাচ্ছে। আমার সাথে এক ভাই আছে, ভাইয়া কেমন আছেন? কেমন লাগতেছে এখানে এই যে এত কষ্ট করে আসলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, আসলে জিনিসটা অনেকটাই ভালো লাগতেছে, অনেক কষ্ট, মানে ওঠাটা একটু কষ্ট।
এটা আপনাদের টিম না?
আসলে ওঠাটা কষ্ট হলেও কিন্তু জায়গাটা অনেক ভালো লাগতেছে আমরা থেকে আর কি।
জার্নিটা ভালো, আসলে অনেকের কাছে ভালো। আমরা ফার্স্ট টাইম আসছি, আপনারা তো কাছাকাছি থেকে আসছেন। আপনারা কাছাকাছি, আমরা সেই সিলেট থেকে আসছি, তো সেই সেই হিসাবে তো আপনারা অনেক কাছে। তো আমরা হলো আমরা আমরা হলো এই চন্দ্রনাথ মন্দিরে চলে আসছি। এই হলো মন্দির, ঠিক আছে? এই চন্দ্রনাথ মন্দির এই সবার আসলে আসার ইচ্ছে। চন্দ্রনাথ মন্দিরের এই চারিপাশটা আসলে অসাধারণ, মেঘে ঢাকা, একদম সর্বোচ্চ পাহাড়ের উপরে এগারোশো বায়ান্ন ফুট পাহাড়ের উপরে হলো এই চন্দ্রনাথ মন্দির। এই চন্দ্রনাথ মন্দিরের চারিদিকে মনে হবে নীরব নিস্তব্ধ। এখানে প্রচুর আসলে দর্শনার্থী এখানে আসে, পুণ্যার্থীরা এখানে আসে, কিন্তু এখানে ভক্তি ভগবানের প্রতি ভোগ নিবেদন করে এবং সর্বধর্মের মানুষরাই কিন্তু এখানে আসে। তো এখানে এই চন্দ্রনাথ মন্দিরে যে কেউ আসতে পারবে, তবে অবশ্যই স্টেমিনা থাকতে হবে। যে কোনো মানুষ যদি হার্টের সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে আমি আসতে নিরুৎসাহিত করব, কেননা এখানে আসলে দেখা গেল যে দুর্ঘটনার কবলে পড়তে পারে, কারণ এতটা উপরে ওঠা চারটিখানি কথা না। যেহেতু আমরা চন্দ্রনাথ পাহাড়ের উপরে উঠে এখন আমরা নেমে যাচ্ছি, সেক্ষেত্রে আমি শর্টলি কিছু বিষয় বলবো। সেটা হলো, যদি কেউ চন্দ্রনাথ পাহাড়ে আসতে চায় সেক্ষেত্রে হলো তারা যে বাংলাদেশের যে প্রান্ত থেকে আসুক না কেন সীতাকুন্ড বাজারে আসবে। সীতাকুন্ড বাজার থেকে অর্থাৎ বাইপাসে নামাই দেবে, সেটা নিচের দিকে আসলে বাজারে চলে আসবেন। বাজার থেকে হলো এখানে সিএনজি আছে, একটু পয়েন্টে আসার পরে হাতে ডান দিকে আসে, আহ পঞ্চাশ মিটার যাওয়ার পরে হাতে বাম দিকে একটা রাস্তা আছে, রাস্তার মোড়ে সিএনজি পাওয়া যাবে। এবং সেই সিএনজি যদি আসেন তাহলে লোকাল ভাড়া হলো বিশ টাকা করে, যদি আপনারা অটোরিকশা আসেন সেক্ষেত্রে দুইজন আসবেন পঞ্চাশ টাকা করে। এবং যদি কেউ সিএনজি রিজার্ভ করে নিয়ে আসতে চান সেক্ষেত্রে একশো টাকা নেবে। এবং মনে রাখতে হবে প্রত্যেকটা জায়গায় কিন্তু সিন্ডিকেট আছে, সেই সিন্ডিকেটের চক্করে যেন কেউ না পড়েন, কারণ সিন্ডিকেটের চক্করে পড়লে অনেক টাকা দিতে হবে।
আমাদের অনেক দিনের আশা ছিল যে চট্টগ্রাম আমরা প্রায়ই আসি, কিন্তু চন্দ্রনাথ পাহাড় নেই, কিন্তু আসতে পারি না, সময় হয়ে ওঠে না। এবার ঈদের ছুটিতে সুযোগ পেয়েছিলাম, তো হঠাৎই কোনো প্ল্যান ছাড়াই চলে আসলাম।
আচ্ছা আচ্ছা
তো আস আসছি আমরা গতকাল রাত্রে, সকালে আমরা ফার্স্ট টাইম ছটার দিকে আমাদেরকে নামিয়ে দেয়। সিলেট থেকে আসা একেবারে সোজা। সিলেট থেকে আপনি যখন চট্টগ্রামের বাসে উঠবেন তখন আপনাদের সীতাকুন্ড নেমে পড়তে হবে। সেখান থেকে নেমে একটা সিএনজি নিয়ে অথবা অটো রিক্সা নিয়ে চলে আসতে পারেন চন্দ্রনাথ পাহাড়ের নিচে। আর ওখান থেকে আপনার অনেক পথ ট্রেকিং করতে হবে। আবার এই পথ দিয়ে আপনি আসতে পারবেন। আবার আরেকটা রাস্তা আছে, ওইটা সিএনজি বা মাইক্রোবাস নিয়ে আপনি আসতে পারবেন। ওইখানে আসতে ট্রেকিংটা কম হয়। তো ট্রেকিংটা আসলে যা যারা মনে করেন মানসিক প্রস্তুতি থাকে যে আমি ট্রেকিং করব, তাহলে আপনি ট্রেকিং করতে পারবেন। আর যারা অসুস্থ উঠতে পারেন না, তারা ওই সিএনজি যে গাড়ি পথটা আছে ওইটা বেস্ট হবে বলে আমার মনে হয়, যে পথ দিয়ে আমরা এখন নেমে যাচ্ছি। তো
আচ্ছা আচ্ছা। তো এখানে আসলে আসলে মানুষের আহ রাস্তার যে সিন্ডিকেটের যে বিষয়, গাড়ি ঘোড়ার যে ভাড়ার বিষয়, এটা সম্পর্কে আপনার মন্তব্য কি?
বাংলাদেশের প্রতিটি পর্যটন এলাকায় মানে সিন্ডিকেট করা থাকে, ওরা পর্যটনকে মূল্যায়ন করতে চায় না। এই জন্য আমাদের দেশে পর্যটন ক্ষেত্রে উন্নয়ন লাভ করতে পারে না। যে একটা সিন্ডিকেট থাকে এবং ইচ্ছা মতো দর দাম বাড়িয়ে ওরা নিজের ইচ্ছা মতো নিয়ে নেয়। এই জন্য একটা অন্তরায় আমার আমার মনে হয় এটা। তো এদিকে সরকারের একটু আশু দৃষ্টি আমি কামনা করছি যাতে পর্যটকদের ইয়ে সুবিধা হয় এখানে আসার, বা অন্যান্য বাইরে অন্যান্য দেশে অন্যান্য দেশে একটা ফিক্স করা থাকে যে এই ভাড়া এত এত পর্যন্ত, কিন্তু আমাদের এখানে এটা ফিক্স না, যার থেকে যত যার থেকে যত নেওয়া যেতে পারে। এই এই ভূমিকা আমাদের পর্যটন শিল্প অনেকটা পিছিয়ে আছে।
তো ভাড়া আসলে কত টাকা খরচ হতে পারে, মানে এই যে লোকাল এবং রিজার্ভে যদি কেউ আসে?
লোকাল ভাড়া তো একেবারেই কম, আপনি বিশ টাকা পার পার্সন যদি সিঙ্গেল হন তাহলে বিশ টাকা দিয়ে আপনি সীতাকুন্ড পাহাড় থেকে এখানে চলে আসতে পারবেন এবং ট্রেকিং করে এখানে উঠতে পারবেন। আর যদি সিএনজি আপনি ভাড়া করেন বা অটো ভাড়া করেন তাহলে অটো ভাড়া নিবে পঞ্চাশ টাকা, আর সিএনজি একশো থেকে একশো বিশ টাকা নেবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে এখানে কিন্তু আমরা চাইলে আহ বিশ টাকা দিয়ে হলেও এখানে আসতে পারি পাহাড়ের নিচে, নিচে লোকাল ভাড়া বিশ টাকা দিয়ে, এবং রিজার্ভে আসলে সর্বোচ্চ একশো সিএনজি দিয়ে।
পাহাড়ের নিচে বিশ টাকা দিয়ে আসতে একশো টাকা,
অনেকে বেশি বললে বাট বেশি দেওয়া যাবে না, তাই না?
বেশি দেওয়া যাবে না।
আর রাস্তা পথে তো এখানে যে আমরা খাবার দাবার যে বিষয়টা দেখলাম, এটা তো খুব একটা বেশি বলে মনে হলো না, তাই না?
না, ওটা ওরা অনেক, আমরা দেখলাম যে ট্রেকিং করে আসতে অনেক কষ্ট হচ্ছে, তো ওরা যে পাহাড়ের উপরে যে মালগুলা নিয়ে আসে অনেক পরিশ্রম করে, তাছাড়া মালের যে আপনার ক্যারিং খরচটা অনেক বেশি, তাই একটু সামান্য বেশি নেয়, ধরেন ও পঞ্চাশ টাকা নেয় এক লিটারই পানি, তো বিশ টাকা বেশি নিচ্ছে, এটা তো হবেই, এটা স্বাভাবিক। তার কারণ হচ্ছে যে আপনি এখানে এটা পাচ্ছেন, প্রয়োজন অনুযায়ী আপনি এটা পাচ্ছেন, তো সে তুলনায় মূল্য এটা বেশি না আমার মনে হয়।
এটাই তো অনেক বেশি। মন্দির থেকে আমি লিটন আহ চন্দ্রনাথ পাহাড় ট্রেকিং থেকে বিদায় নিচ্ছি। যারা যারা ট্রেকিং করতে চান অবশ্যই আসতে পারেন, তবে অবশ্যই আসতে গেলে দেখা গেল যে আহ যদি হার্ট প্রবলেম থাকে, আমি বারবার বলবো যদি হার্টের সমস্যা থাকে সেক্ষেত্রে এখানে আসা থেকে বিরত থাকবেন, কেননা এইটা নর্মালি শীতের ওয়েদারে যদি কেউ আসে তাহলে শীত শীত মৌসুমে আসলে আহ, এতটুকু কষ্ট হবে না। সো শীত মৌসুম আসলে এখানে অনেকটাই শান্তি পাবেন, ভালো লাগবে, অর্থাৎ ওয়েদার আপনাকে সাপোর্ট দেবে। কিন্তু যদি আপনি এই গরম মৌসুমে আসেন সেক্ষেত্রে দেখা গেল যে দেখেন সম্পূর্ণ শার্ট ভিজে কিন্তু একাকার হয়ে গেছে। সো সেই গরম মৌসুমে আসা থেকে বিরত থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।